আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নোয়াখালীর যে সদর ইয়া শহর, সেটার নাম মাইজদি শহর। মাইজদি শহরে আমি একটি বাসা বাসায় ভাড়া থাকি। তো এই বিল্ডিংটা হলো পাঁচতলা বিল্ডিং। তো বিল্ডিংয়ের উপরে আমি স্থানীয় যে সোলার বিশেষজ্ঞ যারা আছেন, দোকান আছেন, ওদের সাথে আলোচনা করে আমি আমার রিকোয়ারমেন্ট অনুসারে একটা solar panels লাগিয়েছি। কিন্তু আসলে ওরা ওদেরকে আমি বুঝাইতে পারি নাই, নাকি ওরা ঠিকমতো বুঝে নাই, অথবা ওদের কাছে যেটা সেরা ছিল সেটাই দিয়েছে। আমি আসলে ভালো solar panels পাইনি। এক হলো যে ব্যাটারিতে প্রথম দিকে ভালো চার্জ হতো, এখন ফুল চার্জ হয় না। আর দ্বিতীয় কথা হলো ও লোড নিতে পারে না। তো লোডের বিষয়টা আসলে আমরা যারা সাধারণ মানুষ তারা আসলে লোডের বিষয় অনেক সময় বুঝি না। তো আমারও তাই হয়েছিল। তো প্রথমে ওরা একটা মেশিন দিল, দেওয়ার পরে এরপরে আরেকটা মেশিন দিল, তারপরে আমার যে মানে এক্সপেকটেশন সে অনুসারে আমি মানে ব্যবহার করতে পারছিলাম না। পরবর্তীতে সুজন ভাইয়ের সাথে আমার কথা হয়। কথা হওয়ার পরে সুজন ভাই আমাকে কিছু অ্যাডভাইস করলো, তো আমার ভালো লেগেছে তার পরামর্শ। তার পরামর্শ মতে আমি লং রানের দুটো পাঁচশো পঞ্চাশ ওয়াটের দুটো solar panels আমি এই আগের প্যানেলের সাথে অ্যাড করেছি, এবং ফলে আমার এখন মোটামুটি সাড়ে একুশশো বাইশশো ওয়াটের মতো হয়েছে। এবং আমাকে যে মেশিনটি সুজন ভাই দিয়েছে সেটা হলো সাকো ব্র্যান্ডের, সরি সাকো ব্র্যান্ডের machine, three point five kilowatt.
Sago ব্র্যান্ডের three point five kilo চব্বিশ
মজার বিষয় হলো ওই মেশিনটি আপনার দুই ব্যাটারিতে রান করে। তো ফলে আমার এক্সট্রা কোনো ব্যাটারি এখন কেনা লাগে নাই, ওই ব্যাটারিতে চলেছে, শুধু আমি প্যানেল কিনেছি আর মেশিনটা চেঞ্জ করেছি। তো আফটার অল সুজন ভাই আমাকে আন্তরিকতার সাথে এই সার্ভিসটা দেওয়ার দিয়েছেন এবং প্যানেলের কোয়ালিটিও ভালো বুঝতে পারছি এই অর্থে যে সকাল ছয়টা থেকেই দেখতেছি যে এখান থেকে চার্জ হচ্ছে। আর মেশিনটাও মানে খুবই আধুনিক, ওখানে অনেক ফাংশন আছে, অনেক সুবিধা আছে, প্রায়োরিটি ভিত্তিক ওখানে সেটিং করা যায়। তো এই অর্থে আমি এই যে কি যেন ভাইয়ের চ্যানেল, ইয়া ইয়ার নাম, কোম্পানির নাম solar system B D, solar system বিডিকে আমি ধন্যবাদ জানাবো, সুজন ভাইকে ধন্যবাদ জানাবো।
solar system BD.
সে গতকালকে থেকে অক্লান্ত পরিশ্রম করে রাতেও আমার বাসায় ছিল আলহামদুলিল্লাহ, আর এখন পর্যন্ত সে আমার বাসায় আছে। যে সর্বশেষ সে আপডেট দেখে তারপরে যাচ্ছে, মানে সে বলতেছে ভাই আমি সকালে দেখে যাই যে আসলে কতটুকু ইনপুট নিচ্ছে এসে থেকে solar panels থেকে। এই আর কি, সব মিলে আমার কাছে ভালো লাগছে। আপনাদের যাদের solar panel প্রয়োজন হয় বাংলাদেশের সব জায়গায় Solar System BD আপনার সেটিং করে থাকে, তো আপনারা তার সাথে যোগাযোগ করলে বা হোয়াটসঅ্যাপের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা ভালো সুবিধা পাবেন, এটাই আমি মনে করি আর কি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ সকাল। আজকে আমি একদম সকালে যে দেখেন অনেক সুন্দর একটা ওয়েদার, গ্রামের পরিবেশ। যদিও এটা গ্রাম না, এটা ঢাকাই বলা যায়। কি লাগে এটা কিন্তু আপনি মাঝ দিয়ে, আমি নোয়াখালীতে আছি, কিন্তু এত বড় বড় বিল্ডিং মনে হইতেছে আমি ঢাকাতে আছি। মানে প্রচুর পরিমাণ বড় বড় বিল্ডিং, এখানে দশতলা পনেরোতলা বিল্ডিং আছে, ঠিক আছে। তো আসলে এই সবগুলা বিল্ডিংই কিন্তু লোডশেডিং হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। শুধু ঢাকাতে যে হয় তা না, ঢাকার চেয়ে ঢাকার বাইরের বেশি হয়। তো লোডশেডিংয়ের থেকে বাঁচার জন্য আজকে আমরা চলে আসলাম মাইজদিতে। তো মাইজদি আমাদের অনারেবল কাস্টমার ভাইয়ের নাম
আমার নাম মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোজাম্মেল হক।
মোজাম্মেল হক ভাইয়ের বাসাতে আমরা চলে আসলাম। এই তার বাসার ছাদে আমরা লং রানের পাঁচশো পঞ্চাশের দুইটা সোলার প্যানেল এবং বাইরে এই মাইজদি থেকেই, নোয়াখালী থেকেই এই তিনটা প্যানেল সে কিনছিল। একটু দেখাই দেন, এই যে এই তিনটা প্যানেল কিনছিল। এই তিনটা প্যানেলে সে একটা ইন্ডিয়ান একজাইটের আপনি চব্বিশ ভোল্টের একটা হাইব্রিড পিসিইউ চালাইতো, কিন্তু সেটা থেকে সে এসি চালাইতে পারতো না। কিন্তু মূলত তার মাঝে মাঝে এসিটা খুব দরকার, এসিটা চলবে কি না এটা নিয়ে একটু ডাউট ছিল। তো আমি এই জায়গা থেকে ভাই আমার যখন ফোন দিল যে ভাই সুজন ভাই আসলে আমি এসি চালাবো, আমি স্টার্টিং কত থেকে শুরু করতে পারি, তো আমি বললাম যে ভাই সর্বনিম্ন আপনি তিন কিলো যদি সিস্টেম করতে চান তাহলে কিন্তু আপনার যে ইনভার্টার থাকে সেটা কিন্তু আপনার ভোল্ট হিসাব করে আপনি একশো বিশ ভোল্ট স্টার্টিং করতে হবে। মিনিমাম আপনি দুইশো ভোল্ট করলে সেই ক্ষেত্রে আপনাকে আপনি আপনি এসি চালাইতে পারেন বা আপনি অন্যান্য লোডগুলো চালাতে পারেন। বাট এটা না যে আপনি দুই হাজার ওয়াটে কিন্তু আপনি সব চলতেছে তা না, মানে আপনি অল্টারনেটিভ করে আপনি চালাইতে হবে। তো প্রিয় দর্শক, আপনারা যারা বাসা বাড়িতে যারা ফ্রিজ, টেলিভিশন এবং পানির মোটর, এসি বা আপনার ফ্যান লাইট যাদের বেশি আছে, যারা তিন কিলো সিস্টেমের মধ্যে যাদের দরকার তারা স্টার্ট করতে পারেন এরকম ওয়াট দিয়ে। কিন্তু এর উপকারিতা যেটা, ঠিক আছে, সেটা কতটুকু পাচ্ছেন সে বিষয়ে আজকে আমরা বাইরে থেকে শুনবো। আর বাইরের এলাকাটা যে আমরা যে আসলাম বাইরের এলাকায়, কিন্তু আমরা এসে কিন্তু আসলে মুগ্ধ যে এই পরিবেশটা আসলে কালকে পাচ্ছিলাম না। কালকে আমি কিন্তু গতকালকে আসছি, প্রচুর বৃষ্টি ছিল, কিন্তু আজকের ওয়েদার খুবই ভালো লাগতেছে, মানে হালকা হালকা বাতাস আছে, দেখেন চুল কিন্তু ঠিক নেই, ঠিক আছে। তো হালকা হালকা বাতাসও আছে এবং আমরা ছাদের উপরে আছি। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাই আবার চলে যাবে, ভাইয়ের সময় কম, ভাই বা হাতে নিয়েও বলতে পারেন, সমস্যা নেই, তাহলে কাছে হবে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নোয়াখালীর যে সদর ইয়া শহর, সেটার নাম মাইজদি শহর। মাইজদি শহরে আমি একটি বাসা বাসায় ভাড়া থাকি। তো এই বিল্ডিংটা হলো পাঁচতলা বিল্ডিং। তো বিল্ডিংয়ের উপরে আমি স্থানীয় যে সোলার বিশেষজ্ঞ যারা আছেন, দোকান আছেন, ওদের সাথে আলোচনা করে আমি আমার রিকোয়ারমেন্ট অনুসারে একটা সোলার প্যানেল লাগিয়েছি। কিন্তু আসলে ওরা, ওদেরকে আমি বুঝাইতে পারি নাই, নাকি ওরা ঠিকমতো বুঝে নাই, অথবা ওদের কাছে যেটা সেরা ছিল সেটাই দিয়েছে। আমি আসলে ভালো সোলার প্যানেল পাইনি। এক হলো যে ব্যাটারিতে প্রথম দিকে ভালো চার্জ হতো, এখন ফুল চার্জ হয় না। আর দ্বিতীয় কথা হলো ও লোড নিতে পারে না। তো লোডের বিষয়টা আসলে আমরা যারা সাধারণ মানুষ তারা আসলে লোডের বিষয় অনেক সময় বুঝি না। তো আমারও তাই হয়েছিল। তো প্রথমে ওরা একটা মেশিন দিল, দেওয়ার পরে এরপরে আরেকটা মেশিন দিল, তারপরে আমার যে মানে এক্সপেকটেশন সে অনুসারে আমি মানে ব্যবহার করতে পারছিলাম না। পরবর্তীতে সুজন ভাইয়ের সাথে আমার কথা হয়। কথা হওয়ার পরে সুজন ভাই আমাকে কিছু অ্যাডভাইস করলো, তো আমার ভালো লেগেছে তার পরামর্শ। তার পরামর্শ মতে আমি লং রানের দুটো পাঁচশো পঞ্চাশ ওয়াটের দুটো সোলার প্যানেল আমি এই আগের প্যানেলের সাথে অ্যাড করেছি।
এবং ফলে আমার এখন মোটামুটি সাড়ে একুশশো বাইশশো ওয়াটের মতো হয়েছে। এবং আমাকে যে মেশিনটি সুজন ভাই দিয়েছে সেটা হলো সাকো ব্র্যান্ডের, সরি সাকো ব্র্যান্ডের machine, three point five kilowatt.
সাকো ব্র্যান্ডের three point five kilo
মজার বিষয় হলো ওই মেশিনটি আপনার দুই ব্যাটারিতে রান করে, তো ফলে আমার এক্সট্রা কোনো ব্যাটারি এখন কেনা লাগে নাই, ওই ব্যাটারিতে চলেছে, শুধু আমি প্যানেল কিনেছি আর মেশিনটা চেঞ্জ করেছি। তো আফটার অল সুজন ভাই আমাকে আন্তরিকতার সাথে এই সার্ভিসটা দেওয়ার দিয়েছেন এবং প্যানেলের কোয়ালিটিও ভালো বুঝতে পারছি এই অর্থে যে সকাল ছয়টা থেকেই দেখতেছি যে এখান থেকে চার্জ হচ্ছে। আর মেশিনটাও মানে খুবই আধুনিক, ওখানে অনেক ফাংশন আছে, অনেক সুবিধা আছে, প্রায়োরিটি ভিত্তিক ওখানে সেটিং করা যায়। তো এই অর্থে আমি এই যে কি যেন ভাইয়ের চ্যানেল, ইয়া ইয়ার নাম, কোম্পানির নাম solar system B D, solar system বিডিকে আমি ধন্যবাদ জানাবো, সুজন ভাইকে ধন্যবাদ জানাবো।
solar system B D.
সে গতকালকে থেকে অক্লান্ত পরিশ্রম করে রাতেও আমার বাসায় ছিল আলহামদুলিল্লাহ, আর এখন পর্যন্ত সে আমার বাসায় আছে, যে সর্বশেষ সে আপডেট দেখে তারপরে যাচ্ছে। মানে সে বলতেছে ভাই আমি সকালে দেখে যাই যে আসলে কতটুকু ইনপুট নিচ্ছে এসে থেকে, সোলার প্যানেল থেকে। এই আর কি, সব মিলে আমার কাছে ভালো লাগছে। আপনাদের যাদের সোলার প্যানেল প্রয়োজন হয় বাংলাদেশের সব জায়গায় Solar System BD আপনার সেটিং করে থাকে, তো আপনারা তার সাথে যোগাযোগ করলে বা হোয়াটসঅ্যাপের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা ভালো সুবিধা পাবেন, এটাই আমি মনে করি আর কি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যারা আপনারা সোলার প্যানেল কিনে যারা প্রতারিত হয়েছেন, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই মাঝে মাঝেই বলি ভাই যে আপনারা কিছু ব্যবসায়ী আছে যারা মানে জাস্ট আপনার কাছে বিক্রি করতে পারলেই হলো, আপনি ব্যবহার করতে পারবেন কি না, আপনি এটা ঠিকমতো চলতেছে কি না, এটা কিন্তু সে জিজ্ঞাসা করবে না। যেমন ভাই যেটা হয়েছে, ভাই কিন্তু এই এলাকার থেকেই কিনছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এই আপনি এদিক থেকে একটু যান, ভিতরে যান। এই যে সোলার প্যানেলটার গ্লাসের ভিতরে, এটার গ্লাসের ভিতরে পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে। হ্যাঁ, এই পাঁচশো পঞ্চাশ ওয়াট লেখা আছে, আমি ওই পাশে যাও, এটার মধ্যে কিন্তু আপনি পাঁচশো পঞ্চাশ ওয়াট প্রত্যেকটা গ্লাসের ভিতরে, আমার এই যে এই যে মনো দেখতেছেন, half cut mono solar panel, এই এটার ভিতরে আমার ওই যে একদম মাথায় দেখেন গ্লাসের ভিতরে যে লেখাটা, ওই ওই যে গ্লাসের ভিতরে লং রান মনো পাঁচশো পঞ্চাশ ওয়াট সোলার প্যানেল, এবং এটা কিন্তু সেল মেড ইন জার্মানি, এটা কিন্তু জার্মানি সেল। আপনি এখানে জার্মানি লোগো ওই একদম কর্নার, ওই কর্নারে, ওই কর্নার দেখেন এখানে দেওয়া আছে জার্মানি সেলের কিন্তু ইয়ে দেওয়া আছে। হ্যাঁ, আপনি জার্মানি। তো এটা হলো ওইসে, এটা হলো আপনার এই যে প্যানেলটা জার্মানি সেলের তৈরি করা, এবং এটা এই যে গ্লাসের ভিতরে, গ্লাসের ভিতরে যখন থাকবে তখন কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না, কপি করতে পারবেন না। কারণ যদি আপনি কপি করতে যান তাহলে কিন্তু আপনি গ্লাস ভেঙে কপি করতে হবে। আরেকটা বিষয় আমি দেখাই দেই, আরেকটা বিষয় হলো আপনি এই প্যানেলটা দেখেন, এই প্যানেলটা দেখেন, এই প্যানেলের একটা গ্লাসের ভিতরে কোনো জায়গায় আপনার লেখা নাই কত ওয়াট সোলার প্যানেল। এখানে যদি লেখা থাকতো কত ওয়াট সোলার প্যানেল, তাইলে কিন্তু আমরা আজকে এই ভাই কিন্তু তখন প্রতারিত হতো না। আমি এখানে যেমন দেখাই দিলাম যে আপনার এখানে কত ওয়াটের সোলার প্যানেল আমি দিচ্ছি, ধরেন আমি এখানে পাঁচশো পঞ্চাশ ওয়াটের দুইটা প্যানেল দিচ্ছি এগারোশো ওয়াট।
আর এখানে যেটা করতেছে, এটা কি করতেছে, এটা কোনো জায়গায় লেখা নাই, এখানে কি লেখা আছে সেল জার্মানি টেকনোলজি, বাট এটাতে কিন্তু আপনার কোনো জায়গাতে এটা কিন্তু ফুল কাট, এটা হাফ কাট না, এটা হলো ফুল কাট প্যানেল। আর এটা হলো, এটা ফুল কাট বলে, কেউ বলে ডায়মন্ড কাট, ঠিক আছে? ডায়মন্ড কাটটা কিছু না, এটা একটা ফুল কাট প্যানেল। তো এটা দেখেন এই গ্লাসের এখানে দেখেন, এখানে দেখেন, এই যে দেখেন এখানে কি আছে, এখানে বারকোড সিস্টেম আছে। আমার এখানে লং রানের কিন্তু পাঁচশো পঞ্চাশ মনো লং রান ছিল কি ভাই। আর এখানে দেখেন টোটাল, এটা টোটালি খালি, ঠিক আছে? এটা হলো খালি এখানে জার্মানি সেল, সেল তো জার্মানি তৈরি হয়, ঠিক আছে? সেল আপনি চায়নাও তৈরি করে, আপনি সেল নিয়ে কোনো প্রবলেম না। তো এটা হলো যে আপনার যে প্রমাণ যে আমরা অরিজিনাল প্রোডাক্ট দেই কি না, অথেন্টিক প্রোডাক্ট দেই কি না, সেই জায়গা থেকে আপনাদেরকে আমি একটু প্রমাণ দেখাইলাম যে আপনারা যখন অনেকে বলেন যে ভাই প্যানেলের দাম তো কম, আরে ভাই ইয়া কি বলে আপনার কাপ্তান বাজার অনেক কম বিক্রি করে, এখানে অনেক কম বিক্রি করে, সেখানে অনেক কম বিক্রি করে। ভাই কম বিক্রি করলে আপনি কমের প্যানেল কমের মতোই হবে, আর যদি ভালো জিনিস নেন তাহলে ভালো জিনিস ভালো মানেরই হবে। আপনি দুইটা প্যানেলই আমি আপনাদেরকে দেখাই দিলাম, এরপরে আপনারাই নির্ণয় করবেন যে কোনটা নেবেন। দামটা হলো, আমি আপনাদেরকে বারবারই বলি দামের বিষয়টা আপনারা আমার চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এখান থেকে আমার কাছে দাম নিয়ে যাবেন। ইনশাল্লাহ বাংলাদেশের সবার চেয়ে একটু হলেও আমি কমে আপনাদেরকে দিতে পারবো। আমি সারা নিজেই টেকনিশিয়ান, আবার নিজেই কোম্পানির মালিক। আপনারা যদি চান যে আপনারা আমার কাছ থেকে এটা সেট আপ করে তারপর নেবেন, তাও নিতে পারবেন। শুধু প্রোডাক্ট নিতে চাইলে শুধু প্রোডাক্টও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা আজকে মাইজদি থেকে চলে যাব, আজকে আমার এটা শেষ ভিডিও। তো আমরা আজকে মাইজদি থেকে চলে যাচ্ছি। আপনারা যারা মাইজদিবাসী আছেন, যারা এই এলাকার বা প্রবাসী আছেন, তাদের জন্য বুক ভরা ভালোবাসা রইল। আর যারা করতে চান সোলার সিস্টেম, অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে যোগাযোগ করে আপনারা আমার কাছ থেকে এই সেবাটা আপনারা নিতে পারেন। আরেকটি বিষয় হলো, আমার অনেক ভিডিও আছে অন্য চ্যানেলে, দেখবেন অন্য অন্য চ্যানেলে আছে, এই চ্যানেলগুলোতে আমি কাজ করতাম, বাট এখন আর আমি এই এই চ্যানেলগুলোতে কাজ করতেছি না, আমি এখন আমার নিজের চ্যানেলে কাজ করতেছি। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। নতুন কোনো একটি ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।